বাংলার গ্রামে গঞ্জে পথে ঘাটে এমন অনেক মন্দির, অনেক জায়গা রয়েছে যা আজও এখনো রহস্যাবৃত। এই রহস্যের মধ্যে থেকেই আমরা খুঁজে আনছি আপনাদের জন্য এক একটি মণিমাণিক্য, যা অনেকেরই প্রয়োজনে কাজে লাগে। তাই আজ আমাদের সঙ্গে আপনারা চলুন কলকাতা থেকে প্রায় দেড় ঘন্টা দূরে অবস্থিত বিষ্ণুপুরের মহাশ্মশানে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ বিষ্ণুপুরের শ্মশানকালী মন্দিরে। অনেকেই এই মন্দিরকে শ্যামল চক্রবর্তীর কালী মন্দির বলেই চেনেন। চলুন এই মন্দিরের ভেতরে যাই এবং আপনাদের সামনে তুলে ধরি ডিটেল ভিডিও। আশা করি এই মন্দিরের পুরো ইতিহাস জানতে পারলে আপনাদের বিস্ময়ের শেষ থাকবে না। চলুন আপনাদের দেখাচ্ছি আজকের এই ব্লগটি। একসময় এই অঞ্চলই ছিল সুন্দরবন অঞ্চলের অংশ। গভীর জঙ্গল ছিল এখানে। এর পাশ দিয়ে বয়ে গেছিল আদিগঙ্গা। আজও সেই আদিগঙ্গা তার অস্তিত্বের সাক্ষী দিয়ে যায় একটি আদি ও বড় পুকুরের মাধ্যমে, যে পুকুরের জল দিয়ে এই মন্দিরের সকল শুভ কার্য সম্পন্ন হয়। দেখতে পাচ্ছেন সেই পুকুরটি। স্থানীয় লোকদের কাছ থেকে শোনা যায়, এই শ্মশানেই আগে ভিড় জমাতেন তান্ত্রিক ও সাধকরা। সব সাধনায় বসতেন অনেকেই। এখনো শ্মশানে ঢুকলে বেশ গা ছমছম পরিবেশ। স্থানীয়দের বিশ্বাস, তান্ত্রিকদের সাধনার জেরে আজও রাতের অন্ধকারে জেগে ওঠে শ্মশান। ঘোরাফেরা করে অপঘাতে মৃত আত্মা। একশো সাত বছর আগে এই শ্মশানের লাগোয়া জঙ্গলেই টালির ছাউনির নিচে কালী পুজো শুরু করেছিলেন তান্ত্রিক মণিলাল চক্রবর্তী।
আজ মঙ্গলবার, তাই ভক্তদের উপচে পড়া ভিড় রয়েছে মন্দিরে। ঠাকুরমশাই এই ভিড়ের মধ্যেই আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় দিলেন এই মন্দির সম্বন্ধে, এই মন্দিরের ইতিহাস জানাতে আপনাদের। চলুন ঠাকুরমশাইয়ের কাছ থেকে এই মন্দিরের ইতিহাস শুনে নিই আর জানিয়ে দিই আপনাদের।
ঠাকুরমশাই, আপনার নামটা যদি একটু জানতে পারি।
আমার নাম শ্যামল কুমার চক্রবর্তী।
ঠাকুরমশাই, এই মন্দির তো বহু জাগ্রত শুনেছি বহুদিন থেকে। মোটামুটি এই মন্দিরের ইতিহাস কতদিনের? তাও মন্দির কতদিনের?
একশো ছয় সাত বছর।
একশো ছ সাত বছর। তো মা তো এখানে শ্মশান কালী রূপে বিরাজিত, করুণাময়ী। তো কি মন্দিরের একটু যদি ইতিহাস বলে, মন্দির কবে থেকে শুরু হলো এবং প্রথম কে এর পুজো করলেন এবং পঞ্চমন্দির আসন কি করে প্রতিষ্ঠা হলো, একটু যদি বলেন আমাকে।
আমাদের ঠিক পুজো হচ্ছে প্রায় সাড়ে তিনশো বছর ধরে হচ্ছে, সাড়ে তিনশো বছর ধরে,
সাঁইত্রিশ, সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, বহুদিনের।
বহুদিনের। তবে সেটা বাড়িতে হয়, আমাদের জ্ঞাতীদের মধ্যে প্রতি বছর এক একজনের বাড়িতে হয়, কিন্তু মা স্বপ্ন দিয়ে আসে।
আচ্ছা
আমার বছরে একবার করে পুজো হলে আমি ঠিক সন্তুষ্ট হচ্ছি না, তোমাকে শ্মশানে প্রতিষ্ঠা কর এবং নিত্য পুজোর ব্যবস্থা কর।
আচ্ছা, মা স্বপ্নাদেশ দিয়েছিল। হ্যাঁ, আচ্ছা, এটা তাও কতদিন আগে?
তা আমার সাত আট বছর বয়সটাও
আপনার সাত আট বছর, মানে আপনার বাবা কি পুজো করতেন তখন?
না, আমার বাবা চাকরি করতেন, রবিবার করে শনিবার রবিবার করে আসতেন। আমার কাকা তন্ত্র সাধনা করতেন,
আচ্ছা
উনি তান্ত্রিক ছিলেন, আমার বংশই তান্ত্রিক বংশ।
আচ্ছা,
আমার ঠাকুরদাও ছিল তাই। তা
আপনার কাকার নামটা?
তান্ত্রিক হরিভূষণ চক্রবর্তী।
আচ্ছা, তারপরে আপনিও এই মানে তন্ত্র সাধনায় আসেন কি দীক্ষিত উনি দীক্ষা দিয়েছেন আপনার?
আমেরিকাতে গিয়ে আমাদের আবার কুলগুরু আছে, অফিসার দু তিন জায়গাতে নিতে হয়েছে দীক্ষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মূল উৎসব কবে, মানে এই পুজোর উৎসবটা কবে বা
কালী
মানে অমাবস্যায়?
আবার এই ফরাইনি কালী পূজা আছে, এই অমাবস্যা এই দিনও হয়।
আচ্ছা, আর এইখানে তো আপনারা বিভিন্ন রুগী দেখেন, মানে বিভিন্ন প্রকারের অসুবিধা যারা রয়েছে তাদের থেকে দেখেন, এই এর জন্য কি কোনো যোগাযোগ করে আসতে হয় আপনাকে?
না, এই শনিবার মঙ্গলবার এলে বা যে কোনো দিন আমি সবসময় তো থাকি, অধিকাংশ টাইমে থাকি।
শনিবার মঙ্গলবার বেশি ভিড় হয়। কখন আসতে হয় তাহলে যদি বলে তাহলে অনেকেই আসতে পারে।
না, আটটা সাড়ে আটটা নটা দশটা নটা গেলে
আর আপনি কতক্ষণ থাকেন তাও?
আমি লোকজন থাকলে তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্তও থাকি।
আচ্ছা,
আবার এক মুঠো খেয়ে দিই, আবার একটু তার ঘন্টা রেস্ট নিয়ে রাত্রি নটা সাড়ে নটা।
যদি এখানে কেউ আসতে চায় বা আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, তাহলে ওরা যোগাযোগও করে নিতে পারে।
আমি সবসময় ফোন ধরি না।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো যোগাযোগ ব্যবস্থা রয়েছে?
এখানে যোগাযোগ ব্যবস্থা শিয়ালদা থেকে লোকনাথপুর ট্রেন কিংবা নামখানা ট্রেন কিংবা কাকদ্বীপ ট্রেন, তিনটে ট্রেনই এই লাইনে চলে।
হ্যাঁ, ও আচ্ছা,
তা যে কোনো ট্রেনে উঠে জয়নগরে নামতে পারবে, মথুরাপুরে নামতে পারবে।
মথুরাপুর অথবা জয়নগর। জয়নগরে কি বলতে হবে এই মন্দির?
এটা সাউথ বিষ্ণুপুর কালী মন্দির, সাউথ বিষ্ণুপুর কালী মন্দির।
হ্যাঁ, সাউথ বিষ্ণুপুর কালী মন্দির। আচ্ছা, চক্রবর্তী বাবুর কালী মন্দিরও তো অনেকে বলেন। আচ্ছা ঠিক আছে। আর এখানে মোটামুটি আপনার এই আপনারা কি দেন, মানে তাবিজ কবজ কিছু দেন?
হ্যাঁ, তাবিজ কবজ, তাছাড়া আমার কাকা যে সমস্ত ওষুধপত্র দিতেন সেগুলো সব তখন শিখে দিয়ে গেছেন, সেগুলোও শিখতে হয়।
এখানে কি বিশেষ কোনো ওষুধ দেওয়া হয়, মানে কোনো ওষুধ যেমন অশ্ব কোনো ইয়ে?
এগুলো দামে দামে দেওয়া হয়, কিরম জানেন, সেটা মায়ের হাতে নিয়ে দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই বছর তিনেক আগে তার পা খারাপ হয়ে গেছিল, পা খসে খসে বসে বসে হাঁটতে হতো। মায়েরটা শেষের দিকে দু বছর সে আরও পুজো করতো।
বাহ,
হ্যাঁ, এক সাতাশশো কর জন্মান ছিল লাঠি।
আচ্ছা আচ্ছা, মানে উনি পুরোহিত ছিল, পুরোহিত ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, তারও মারটা সেরে গেল। তারপর হঠাৎ একদিন তার বছর তিনি চার করে আমি জানি না, তাকে নিয়ে গেছে ওই ফাটাপুকুরের ওখানটায় ইয়ে ক্যান্সার হসপিটালে।
ভর্তি ভর্তি করেছে, তিন চার দিন কিছু খাইনি। তারপর বলে দিয়ে আবার মরে যাবেন, বাড়িতে নিয়ে যান, আর কিছু করবার তা যাওয়ার সময় এখানে থামিয়ে গাড়ি আমার কাছে নিয়ে, ঠিক সেদিন ছিল অমাবস্যা।
করেন। আচ্ছা,
কিন্তু আমি তো মেজাজ খারাপ হয়ে গেল, দিয়ে মা এই মরার মিটটাকে তুই উড়িয়ে দিই, ও তো পেটে ক্যান্সার হসপিটালে, আর আমার কাছে আমার সব ঘুরে যাচ্ছি, লোকের কাছে বলবে যে কালী বলে
এটা নিয়ে মারা গেছে।
মা মারা গেল। তা মা কি হবে মা? বলে এই আনিয়ে না।
তবে আবার আপনার আরতি মাস ঠিক শুনেছে।
তা শুনুন, তারপর কি হলো, তারপর আমি গিয়ে দেখি বাইরে ভ্যানে শুয়ে আছি। তারপরে এই ঘটনা, মা তো মনটা খারাপ হয়ে গেল, মার জল পড়ে নিয়ে তাহলে হাঁপ করতে বললো, জল পড়ে হাঁপ করানো, ওসব খেতে খেতে তিন চার দিন কিছু খাইনি, জল অব্দি খাইনি, হা করিয়ে ওই জলটা ঢেলে দিল।
হ্যাঁ,
আচ্ছা আমি যাও এবার চলে যাও।
মানে মায়ের জল পড়া।
হ্যাঁ, বাড়ি গিয়ে প্রায় চার তিন চার ঘন্টা লাগে ওদের বাড়ি যেতে, রায়দিঘি থেকে যেতে হয়।
আচ্ছা,
তা বাড়ি গিয়ে ভ্যানে থেকে উঠে বসে বলে সে গিয়ে ভাত দাও, ভাত খাবো।
তাই?
হ্যাঁ,
তো তো মিরাকেল।
তারপর সেই ভাত টাত খেয়ে সুস্থ হতে তারপর এখানে আসে। আমাকে জিজ্ঞেস করে, গুরুদেব আমার কী হয়েছিল? আমি তোমাকে বান মেরে হ্যাঁ গলায় ফেঁকে দিয়ে দিয়েছিল, তুমি কি কাজ করেছিলে? বললো হ্যাঁ হয়েছে, আমি এক জায়গায় গুণিনগিরি শিখতে গেছিলাম, তার সঙ্গে
গুনিনগিরি। আচ্ছা,
তা সে তার সঙ্গে ঝগড়া হতে ওনার সেই চালে পড়েছে। আমি হ্যাঁ, আমি গলায় খেটকে দিয়েছিল, গলা থেকে আর কিছু নাম ছিল না। তা মায়ের হলো
মানে মায়ের আশীর্বাদ মানে অসীম।
ওগুলো বহু কেস আছে, এগুলো বলতে নেই, করলে আমাদের ক্ষতি হয়, অহংকার ভাবটা আসে, এই জন্য বলি না।
না না, অবশ্যই অবশ্যই অবশ্যই। না না, দেখতে পাচ্ছেন মাসিমা, আপনি কবে থেকে আসছেন?
আমি
কবে থেকে আসছেন এই মন্দিরে?
আমি জানি না বলে পরশু মঙ্গলবার এসেছি আর আজকের এসেছি, শনিবার এসেছি আর আজকের এসেছি।
আচ্ছা আচ্ছা
খুব দমের কষ্ট হচ্ছে, ডাক্তার বলছে।
আচ্ছা আচ্ছা, দমের কষ্ট হচ্ছে।
হ্যাঁ,
আপনি কোথা থেকে শুনলেন এই মন্দির সম্বন্ধে?
আমি তাজপুরে একটা মেয়ে হয়েছিল, মুসলিমের মেয়ে, তিনি বললো বলে আমি জানতাম না, তো আমি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ডায়মন্ডে যেতে পারছি না বাবা, দেখার কেউ নেই, তিনটে ছেলে তিন অবতার, কি করবো বাবা?
আচ্ছা আচ্ছা।
ওই জন্য মার কাছে চলে এসেছি, মা আমার ভালো করে দিই।
মা ভালো করে দেবে, আপনি ডাকুন, মা খুব জাগ্রত, ঠিক করে দেবে।
হ্যাঁ, সবাই ভালো রাখুক বাবা, সবাই সবাইকে ভালো রাখুক বাবা।
হ্যাঁ, সবাইকে ভালো রাখুক মা করুণাময়ী, সবাইকে করুণা। শ্মশান কালী রূপে বিরাজিত এখানে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন বহু নরম নরকঙ্কাল নরকরটি রয়েছে এখানে, যার পুজো এখানে হয়। এখানে একশো আটটা নরকরটি রয়েছে, একশো আটটা নরকরটি রয়েছে যাকে জাগ্রত করা হয়। পঞ্চমন্ডির আসন আপনারা দেখতে পাচ্ছেন এখানে পঞ্চমন্ডির আসন। এখানে মা প্রচন্ড জাগ্রত।
সাংসারিক কোনো সমস্যা বা শারীরিক কোনো সমস্যা নিয়ে যদি আপনারা খুব চিন্তিত থাকেন, তাহলে আমার অনুরোধ, একবার যদি আপনারা সময় করে এখানে আসতে পারেন, মায়ের কাছে একবার যদি কাতর স্বরে ডাকতে পারেন, তাহলে নিশ্চয়ই আপনাদের সমস্যার সমাধান মা করুণাময়ী করে দেবেন। এই শ্মশানে জাগ্রত এই মূর্তি এবং এই মন্দির আপনাদের ঠিক উদ্ধার করবে আপনাদের সমস্যা থেকে। এই বিশ্বাস স্থানীয়দের মধ্যে প্রবল। তাই আমিও আপনাদের বললাম, যদি মনে করেন এখানে আসতেই পারেন আপনারা। এই মন্দিরে যে নরকরটিগুলি রয়েছে সেই সবকটি নরকরটি কিন্তু অপঘাতে মৃত্যু মানুষের নরকরটি। ঠাকুরমশাই আমাদের বললেন যে অপঘাতে মৃত্যু নরকরটি ছাড়া তন্ত্র সাধনায় অন্য নরকরটির কাজে আসে না। আমরা এটা শুনে বিস্মিত হয়ে গেলাম। সেই পুরনো রীতি মেনে তন্ত্রমতে গা ছমছম পরিবেশে একশো আটটি নরমুণ্ড সহযোগে পুজো হয় মা কালীর। রাতে শিয়ালভোগের পাশাপাশি মদ, মাংস, ছোলা নিবেদন করা হয় মাকে। মায়ের চোখ আর জিভ সোনা দিয়ে তৈরি, হাতে থাকে রূপোর খাড়া। মাকে কালী পুজোর দিন পরানো হয় সোনার গয়না।
অনেক দিন।
উপকার পেয়েছেন নিশ্চয়ই, কি মনে হয়? মাকে একটু বলুন, তাহলে অনেকে আসতে পারে। অনেকেই তো কষ্টে রয়েছে, অনেকেই তো কষ্ট রয়েছে।
হ্যাঁ, বলুন আপনার কি সমস্যা ছিল সেটা কি?
আপনি বললে অনেকে জানতে পারে, মায়ের এখানে অনেকে দৌড়ে আসতে পারে।
হুম, বলুন, আপনার বক্তব্য বলুন না।
বলুন, ওরকম
অনেক সমস্যা মা ঠিক করে দিয়েছে।
মা সমস্যা মিটিয়ে দিয়েছে। তাহলে আপনি বলছেন যে মা খুব জাগ্রত এখানে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মন্দিরের উল্টো দিকের ঘরে দেখলাম প্রচুর গোপাল আর পরী। জিজ্ঞাসা করলে জানতে পারলাম যে এইগুলি এখানে মানত করা গোপাল এবং পরী। যাদের সন্তান হয় না তাদের ছেলে সন্তান হওয়ার পর মায়ের কাছে এই গোপাল এবং মেয়ে সন্তান হলে পরী দেওয়ার রীতি এখানে প্রচুর। এখানে দেখা যায় গোপাল এবং পরী, অর্থাৎ মা এদের সন্তান কামনা ঠিক মিটিয়ে দিয়েছেন। আমরা যখন ফেরার পথে তখন আরেকটি দলের সঙ্গে দেখা হলো যারা গোপাল দিতে আসছে মায়ের কাছে, যাদের মানত পূরণ হলো। অর্থাৎ এই মন্দির যে জাগ্রত তার হাতে নাতে প্রমাণ পেলাম আমরা। সব আস্থা এবং বিশ্বাসের ভিত্তি একটি মন্ত্রের ওপর। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অর্থাৎ আপনার বিশ্বাস থাকলে সেখানে আপনি উত্তর পাবেনই। সেরকমই আমরা উত্তর পেয়ে গেলাম এই মন্দিরেরও। এই মন্দিরে আসতে গেলে আপনারা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকালে মথুরাপুর রোড স্টেশনে নামবেন।
বিষ্ণুপুর মোড়ে চলে এসছে, এই মোড়ে নামিয়ে দেবে আপনাদের অটো। এখানে একটি কালী মন্দির আছে, এটা বিষ্ণুপুর শ্মশান। এই বিষ্ণুপুর শ্মশানের থেকে আপনাকে বাঁদিক ধরে একটু এগিয়ে যেতে হবে, শ্যামল শ্যামলবাবুর কালী মন্দির বলে। মোড়ের দিক থেকে এসে এখানে সাউথ বিষ্ণুপুর অবতার ক্লাব এবং এই ঠিক তার অপোজিটেই এই যে সরু গলি, এই কংক্রিটের গলির মধ্যে আপনাদের ঢুকতে হবে এই মন্দিরে যাওয়ার জন্য।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি লেগে থাকে তাহলে সবার মধ্যে শেয়ার করুন এবং লাইক ও সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আগামী পর্বে আবার ফিরে আসছি এরকমই চিত্তাকর্ষক অনেক ভিডিও নিয়ে। ধন্যবাদ।